বন্ধুরা, আজকের ভিডিওতে ইন্ডিয়ার IT সেক্টরের একটি গ্রেট কোম্পানি বিড়লাসফট কোম্পানিটাকে ডিটেইল অ্যানালাইসিস করব, কারণ কোম্পানিটা তার লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্ট পোস্টের পর থেকে তার টপের থেকে অলমোস্ট 35 থেকে 36% ডিসকাউন্টে ট্রেড করছে। তো যদি এই কোম্পানিটাকেই আপনার লোয়ার লেভেলে ধরা থাকতো, সেখান থেকে এতটা উপরে যাওয়ার পরে এই যে 35% ডিসকাউন্টে এসছে, এখানে আপনাকে প্রফিট বুকিং করা উচিত কিনা, এখানে কোনো ভয়ের বিষয় আছে কিনা, মানে এখান থেকে আরো ডাউনসাইড রিস্ক কোম্পানিতে কতটা আছে, অথবা এই কোম্পানিটাতে যদি আপনি একদম টপ লেভেলে ইনভেস্ট করে থাকেন তাহলে আজকে আপনার পোর্টফোলিওতে এই যে 20-25% বা 30% নেগেটিভে রয়েছে, তাহলে এখানে আপনার কোনো ভয়ের বিষয় আছে কিনা, অথবা এই 30% ডিসকাউন্টটাকে আমরা কোনো ফ্রেশ ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবে নিতে পারি কিনা। কোম্পানির ফান্ডামেন্টাল, কোম্পানির ফিনান্সিয়াল, কোম্পানির ফিউচার গ্রোথ পোটেনশিয়াল এবং একই সাথে সাথে কোম্পানির কারেন্ট মার্কেট প্রাইসে যে ভ্যালুয়েশনে ট্রেড করছি সেই প্রত্যেকটা পয়েন্টকে ইনডেপথ অ্যানালাইসিস করে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন একদম ভিডিও লাস্ট পার্টে আপনার সাথে শেয়ার করব যে এই তিনটে কন্ডিশনে এই কোম্পানিটা আমার কাছে লোয়ার লেভেলে থাকলে আমি কি করতাম, বা এখানে fresh value buying opportunity create হয়েছে কিনা, বা টপে যদি আমার কেনা থাকতো তাহলে আমি এখানে কোন ডিসিশন নিতাম। তো আমার পার্সোনাল ওপিনিয়ন ভিডিও লাস্ট পার্টে আমি আপনার সাথে শেয়ার করব। কোম্পানিটা নিয়ে ইনডেপথ অ্যানালাইসিস প্রেজেন্ট করার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে ভিডিওটি বানাতে অনেকটাই খাটনি হয়, আমি ইনডেপথ অ্যানালাইসিস না করে কোনো কোম্পানিতে আমার পার্সোনাল ওপিনিয়ন আপনার সাথে শেয়ার করি না। যে কারণে আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে অবশ্যই অন্ততপক্ষে ভিডিওটিতে একটা মাত্র কমেন্টস করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং আদার্স ফ্যামিলি মেম্বার বা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, তাতে আমার চ্যানেলের গ্রোথ হবে। আমি যত গ্রোথ করব আপনারা তত আমার কাছ থেকে বেটার সাপোর্ট পাবেন বলে আমি এটা মনে করি। তো চলুন সবার প্রথমে যদি আমি এই কোম্পানিটার বিজনেস মডেল খুব শর্টে জাস্ট তিনটে পয়েন্টস দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করি, তাহলে দেখুন এই কোম্পানিটা এই ইন্ডিয়ার IT সেক্টরের একটা খুবই স্ট্রং কোম্পানি, ভালো ফুটপ্রিন্ট কোম্পানির কাছে রয়েছে এবং কোম্পানি তার টোটাল বিজনেসের 85% রেভিনিউ ইউএস মার্কেট থেকে জেনারেট করে, বাকি পার্সেন্টেজের মধ্যেও 9% এক্সপোজার কোম্পানি ইউরোপিয়ান মার্কেটের উপর করে, বাকি কোম্পানি রেস্ট অফ the ওয়ার্ল্ডের থেকে বাকি এক্সপোজার রাখে। এবং মাথায় রাখতে হবে এই বিড়লাসফট কোম্পানিটা সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করে থাকে এবং একই সাথে সাথে কোম্পানি IT service provide করে থাকে এবং টোটাল বিজনেসের মাত্র 8% এক্সপোজার কোম্পানি নতুন একটা সেক্টরে এন্ট্রি নিয়েছে, ইনফ্রাস্ট্রাকচার সেক্টর। তো এখনো পর্যন্ত বিড়লাসফট কোম্পানিটার ম্যাক্সিমাম যে বিজনেস রেভিনিউ এর এক্সপোজার আছে তার ম্যাক্সিমামটাই কিন্তু কোম্পানি IT service এবং সফটওয়্যার ডেভেলপমেন্টের মাধ্যমে জেনারেট করে থাকে। আমি আপনার সাথে দুটো স্ক্রিন রেকর্ডিং শেয়ার করবো, মানে স্ক্রিনশট শেয়ার করে কোম্পানির বিজনেস মডেলের কি কি স্ট্রেংথ আছে বা কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো আশা করছি এখন আপনারা স্ক্রিনের উপর আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন।
তো সবার প্রথমে যদি আমি কোম্পানির রেভিনিউ জিওগ্রাফিক্যাল প্রেজেন্টেশন দেখি, তাহলে কোম্পানি 84% রেভিনিউ লেটেস্ট কোয়ার্টার যদি আপনি দেখেন তাহলে 84% রেভিনিউ কোম্পানি আমেরিকান মার্কেটের উপর জেনারেট করে, বাকি কোম্পানি রেস্ট অফ the ওয়ার্ল্ডের থেকে 16% রেভিনিউ জেনারেট করে, যার মধ্যে ইন্ডিয়া রয়েছে এবং বাকি rest of the overall world রয়েছে। তো ম্যাক্সিমাম এক্সপোজারটাই কিন্তু কোম্পানির 84% এক্সপোজার কোম্পানি ইউএস মার্কেট থেকে জেনারেট করে, আর ইউএস মার্কেটে ইনফ্লেশনের এখনো ধুলাই পিটাই হচ্ছে এবং একই সাথে সাথে কিন্তু ইন্টারেস্ট রেট এখনো কাট হওয়া স্টার্ট হয়নি। যেখানে ইন্টারেস্ট রেট যতদিন কাট হওয়া স্টার্ট না হবে ততদিন সেখানে ক্যাপেক্স প্ল্যান স্টার্ট হবে না, আর যতদিন ক্যাপেক্স প্ল্যান স্টার্ট না হচ্ছে ততদিন কিন্তু কোম্পানিতে একটা বড় গ্রোথ আমরা কোনো মতেই প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স দেখতে পাচ্ছি না। আর ইউএস মার্কেটে কোনো ছোটখাটো প্রবলেম কিন্তু এই কোম্পানিকে প্রবলেমে ফেলবে, এটা স্বাভাবিক ব্যাপার। ইন্ডিয়ার টোটাল IT company কিন্তু ইউএস মার্কেটের উপর ডিপেন্ড করে। যদি আমি কোম্পানির রেভিনিউ স্প্লিট দেখি ইন্ডাস্ট্রি ভার্টিক্যাল অনুযায়ী, তাহলে কোম্পানি 39.2% ম্যানুফ্যাকচারিং এর উপর ডিপেন্ড করে এবং বিএফএসআই এর উপর কোম্পানি 23% ডিপেন্ড করে। বাকি কোম্পানি এখানে এনার্জি এবং ইউটিলিটিসের উপর 15.8% ডিপেন্ড করছে এবং লাইফ সায়েন্স এবং সার্ভিসের উপর কোম্পানি 21% রেভিনিউ ডিপেন্ড করে। একই সাথে সাথে যদি আপনি কোম্পানির total revenue by service offering দেখেন তাহলে কোম্পানির ডিজিটাল এবং ডেটার মাধ্যমে 52% রেভিনিউ ডিপেন্ড করছে, কোম্পানি ইআরপি থেকে 34% রেভিনিউ ডিপেন্ড করছে এবং ইনফ্রার উপর কোম্পানি 12% রেভিনিউ ডিপেন্ড করে। তো কোম্পানি রিসেন্ট ইনফ্রাতে যে এন্ট্রি নিয়েছে এখানে কিন্তু কোম্পানিকে আইটির থেকে একটু আলাদা ভ্যালুয়েশন মার্কেট দেবে, যেখানে এই সেক্টরের বেনিফিটটা কোম্পানি ইন্ডিয়ান মার্কেটের উপর ডিপেন্ড করছে, আর বাকি IT ডিপেন্ডেন্সিটা কোম্পানি কিন্তু ওভারঅল ওয়ার্ল্ডের উপর ডিপেন্ড করছে। তো আমাদের ম্যাক্সিমামটাই কিন্তু ইউএস মার্কেটের উপর। নেক্সট পয়েন্টে যদি আমি যাই তাহলে কোম্পানির এখানে আপনি কি ফিনান্সিয়াল ম্যাট্রিক্স যদি আপনি দেখেন তাহলে একদম লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টে যদি আপনি কোম্পানির গ্রোথ দেখি, উপরের পয়েন্টসটা না নিচের পয়েন্টসটা দেখবেন, এটা ডেটাটা দেখুন কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কোম্পানি 2.9% এখানে নেগেটিভ গ্রোথ করেছে এবং ইয়ার অন ইয়ার বেসিসে যদি আমি দেখি তাহলে 3.6% কোম্পানি পজিটিভ গ্রোথ করেছে। যদি আমি কোম্পানির এখানে রেভিনিউ দেখি তাহলে কোয়ার্টার 1 FY24-এ যেটা 153 ছিল সেটাকে কোম্পানি এবার কত করেছে 159। তো ইয়ার অন ইয়ার বেসিসে তো এখানে ইনক্রিজ রয়েছে, কিন্তু যদি আমি এখানে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে গ্রোথ দেখি তাহলে ভালো করে দেখুন কোয়ার্টার 4 FY24-এ যেখানে কোম্পানির রেভিনিউ ছিল 163, সেটাকে কোম্পানি রিডিউস করে 159 করেছে, যেখানে 2.9% এখানে রিডিউস হয়েছে, মানে নেগেটিভ গ্রোথ হয়েছে, যে কারণে মার্কেট এটাকে জবরদস্ত ধুলাই পিটাই করেছে। আপনি যদি কোম্পানির এখানে প্যাট মানে প্রফিট আফটার ট্যাক্স দেখেন তাহলেও যেটা 21.7 কোটি ছিল সেটাকে কোম্পানি 18 কোটিতে এনেছে, এখানেও নেগেটিভ সাইন। যদি আপনি কোম্পানির প্যাট মার্জিন দেখেন, নেট প্রফিট মার্জিন, যেটা আগের কোয়ার্টারেই কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে 13.2% ছিল, সেটা এবারে কিন্তু ডাউনে এসছে 11.3%। তো যেদিক থেকে দেখুন না কেন কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে এখানে বেশ কিছুটা ঘাটতি রয়েছে, যে কারণে অ্যাকচুয়ালি কোম্পানিটাকে ধোলাই পিটাই করা হয়েছে।
তবে মাথায় রাখতে হবে, কোনো একটা গ্রেট কোম্পানি একটা গ্রোয়িং সেক্টর থেকে যদি বিলং করছে, সেই কোম্পানিটা যদি জাস্ট শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের কারণে অথবা ওভারঅল ইন্ডাস্ট্রিতে যদি নেগেটিভ সেন্টিমেন্টের কারণে কোম্পানিটা ডাউন ট্রেন্ডে যাচ্ছে, তাহলে সেটা কিন্তু আমার জন্য great value buying opportunity create করছে। তো ডেফিনেটলি এই যে শর্ট টার্ম কোয়ার্টারলি রেজাল্টের উপর যে নেগেটিভ সেন্টিমেন্টটা, এটাকে আমরা পজিটিভ হিসেবেই নেব, কারণ ভবিষ্যৎ কিন্তু সুপার গ্রেট। ভবিষ্যৎ যখনই ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হবে তখন আবার রেভিনিউতে গ্রোথ আসবে এবং আবার কোম্পানির নেট প্রফিটে গ্রোথ আসবে। তো চলুন, এই একটা কোয়ার্টারের প্রবলেম নাকি কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ডে কোনো প্রবলেম রয়েছে, অথবা কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে ট্রেড করছে, এখানে কতটা লং রানের জন্য অপরচুনিটি আছে বা মিড রেঞ্জে কতটা অপরচুনিটি আছে, সেই প্রত্যেকটা পয়েন্ট বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং স্ক্রিনারের উপরে গিয়ে কোম্পানির ইনডেপথ ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন অ্যানালাইসিস আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব এবং নেক্সট পার্টে আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা আপনার সাথে শেয়ার করব। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম হচ্ছে বিরলাসফট লিমিটেড। এই কোম্পানিটাকে যদি আজকের দিনে দেখি তাহলে সবার প্রথমে কোম্পানি তার টপের থেকে বেশ কিছুটা ডিসকাউন্টে রয়েছে। 860, যেখানে কোম্পানির এক বছরের 52 উইক হাই ছিল, যেখান থেকে বেশ কিছুটা ডিসকাউন্টে কোম্পানি 600 টাকাতে ট্রেড করছে। তো একটা ভালো ডিসকাউন্টে তো টপের থেকে রয়েছে। যদি আমি কোম্পানির পি রেশিও হিসেবে ভ্যালুয়েশন বের করি তাহলে কোম্পানি মাত্র 26-এর পি রেশিও ডিমান্ড করছে, যে হিসেবে যদি আপনি ইন্ডাস্ট্রির পি রেশিও দেখেন তাহলে ইন্ডাস্ট্রি এখানে 40-এর পি রেশিও ডিমান্ড করে। তো ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানি এখানে একটা ভালো ডিসকাউন্টে রয়েছে। যদি আপনি কোম্পানির পিইজি রেশিও দেখেন তাহলে পিইজি রেশিও বলছে যে কোম্পানি ঠিকঠাক পি রেশিওতে ট্রেড করছে। যদি আমি কোম্পানির অ্যাভারেজ মিডিয়ান পি রেশিওতে যাই তাহলে 5 বছরের মিডিয়ান পি রেশিও রয়েছে 24 এবং কোম্পানির 3 বছরের মিডিয়ান পি রেশিও রয়েছে 28.9। 24 এবং 28-এর এগেনস্টে কোম্পানি আজকে 26-এর পি রেশিওতে ট্রেড করছে। তো মিডিয়ান পি রেশিও বলছে যে কোম্পানি ঠিকঠাক পি রেশিওতে ট্রেড করছে। তো পি রেশিও হাইয়ের কোনো সাইন এখানে নেই, তবে লোয়ার পি রেশিওরও সাইন এখানে কোথাও নেই, কারণ কোম্পানি একটা পারফেক্ট পি রেশিওতে ট্রেড করছে। ডেট ফ্রি কোম্পানি, একটা পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই এবং ছোট কোম্পানি হওয়ার পরেও কোম্পানি আপনাকে 1.08% ডিভিডেন্ডও পে আউট করছে। রিটার্ন রেশিও সুপার গ্রেট রয়েছে, 22.5% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং 30%-এর আশেপাশে 29.8% return on capital employed company show করছে। তো ফিনান্সিয়াল স্টেটমেন্টের এখানে কোম্পানির কোনো সিঙ্গেল সাইন নেগেটিভ আমি খুঁজে পাইনি, রেশিও হিসেবে সবই ঠিক আছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি তাহলে কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে অ্যাকচুয়ালি নেগেটিভ, যেখানে আগের বছরে যদি আপনি দেখেন তাহলে 1263 কোটি টপ লাইন ছিল, যেখান থেকে ইয়ার অন ইয়ার বেসিসে তো ইনক্রিজ হয়েছে 3%, কিন্তু যদি আপনি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে দেখেন যেটা প্রিভিয়াস কোয়ার্টারে 1363 কোটি ছিল সেটাই এবার রিডিউস করে কোম্পানি এখানে 33 কোটি টাকা টপ লাইন রিডিউস হয়েছে, যে কারণে মার্কেট একে ধোলাই পিটাই করেছে, মার্কেটের এক্সপেকটেশনকে বিট করতে পারেনি। কিন্তু অপারেটিং প্রফিট মার্জিন 15-16% কোম্পানি মেনটেন করছে। প্রফিটেও সেম জিনিস, আগের কোয়ার্টারে যেটা 180 কোটি ছিল সেটাকে মিট করতে পারেনি বলে কোম্পানি এখানে ধোলাই পিটাই হয়েছে, কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে 138 কোটি থেকে কোম্পানি এটাকে ইনক্রিজ করতে সক্ষম হয়েছে 150 কোটি।
প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট যদি আমি কোম্পানির হিস্ট্রি ট্র্যাক রেকর্ড আনি তাহলে কন্টিনিউয়াসলি একটা সাস্টেনেবল গ্রোথের সাথে কোম্পানি গ্রোথ করেছে এবং লেটেস্ট ইয়ারেও যদি আপনি দেখেন, এমনকি ট্রেলিং 12 মান্থও যদি আপনি দেখেন তাহলে কোম্পানি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল টপ লাইন মানে সেলস পোস্ট করে বসে আছে। কোম্পানির operating profit margin continuously increase হয়েছে এবং লাইফ টাইমে সব থেকে highest level operating profit margin generate করছে যখন ওভারঅল ইন্ডাস্ট্রি ডাউন ট্রেন্ডে রয়েছে। এটার কারণ কি? কারণ আজকের দিনে ইন্টারেস্ট রেট ইউএসএ তে ইন্টারেস্ট রেট হাই আছে আর ডলার ফর্মে কোম্পানির 84% রেভিনিউ ডিপেন্ড করে, যে কারণে কিন্তু কোম্পানি এখানে অপারেটিং প্রফিট মার্জিন আরো পার্সেন্টেজ বেশি দেখতে পাচ্ছেন। যদি আপনি কোম্পানির নেট প্রফিটে আসেন তাহলে কোম্পানির নেট প্রফিটে এখানে একটা স্ট্রং পারফরমেন্স শো করছে এবং লাইফ টাইমের সব থেকে highest level bottom line company show করে বসে আছে। আগের বছরে যেটা ছিল 624 কোটি সেটা আবার 636 কোটি, যদিও সামান্য গ্রোথ রয়েছে কিন্তু একটা ভালোই গ্রোথ কোম্পানি কন্টিনিউ দেখাচ্ছে, মানে ডাউন ট্রেন্ড তো আমি খুঁজে পাচ্ছি না। তার এগেনস্টে কোম্পানি এক বছরে 24% রিটার্নে বসে আছে, 3 বছরে অ্যাভারেজ 14% সিএজিআর রিটার্নে আছে, 5 বছরে 56%। অ্যাকচুয়ালি 5 বছরে যেহেতু সুপার গ্রেট রিটার্নে কোম্পানি বসে আছে, যে কারণে কোম্পানিটা ডাউন ট্রেন্ডে। যদি আমি ব্যালেন্স শিটে আসি, কোম্পানির বড়ই রিজার্ভ কন্টিনিউ বেড়েছে, পজিটিভ সাইন। বরোয়িং একদমই ম্যানেজেবল, কোনো অসুবিধা নেই। ফিক্সড অ্যাসেট এই টাইপের কোম্পানির ক্ষেত্রে বড় প্রয়োজন হয় না, তাও ঠিকঠাক রয়েছে, কোনো অসুবিধা নেই। সিডাব্লিউআইপি টুকটাক এখানে কোম্পানিতে চলছে। ক্যাশ ফ্লোতে কোম্পানির cash from operating activities positive রয়েছে, কোনো অসুবিধা নেই। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা ইম্পর্টেন্ট। লাস্ট 5টা কোয়ার্টারে যদি আমি দেখি তাহলে দেখুন এখানে 23%, 26% যেটা পাবলিকের কাছে স্টেক ছিল 25-26%, সেটাকে রিডিউস করেছে 19%-এ। তার মানে অ্যাকচুয়ালি রিটেল পাবলিকের কাছ থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। কিন্তু এখানে লেটেস্ট কোয়ার্টারে এফআইআই তাদের স্টেককে এখানে ভালোই রিডিউস করেছে, 23% থেকে তারা এখানে 18% করেছে, 18.9 ধরতে পারেন 19%। তাহলে 4% এখানে এফআইআই মাল বিক্রি করেছে, 2% ডিআইআই কিনেছে এবং 2% রিটেলের কাছে এসছে। এবং বাকি অ্যাভারেজ সবকিছু ঠিকঠাক আছে। রিটেলের মধ্যে এখানে এইচএনআই নেই, তো ঠিকঠাক পজিশনে আছে বলে আমি মনে করছি। কোম্পানির ফান্ডামেন্টাল হিসেবে এবং কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে কোম্পানিতে কোনো প্রবলেম আমি এখানে খুঁজে পাচ্ছি না। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে, যদি এই কোম্পানিটা আপনার লোয়ার লেভেলে ধরা থাকে তাহলে অবশ্যই চুপ করে হোল্ড করে রাখা উচিত, এখানে কোনো অ্যাভারেজ করা যাবে না। যেহেতু কোম্পানিটা লাস্ট 4-5 বছরে এখনো সুপার গ্রেট পজিশনে রয়েছে, মানে ভালো রিটার্নে বসে রয়েছে, যে কারণে কোম্পানি এখান থেকে ডাউনসাইড রিস্ক কিছুটা হলেও থাকতে পারে। এখান থেকে 10-15% যদি আরেকটু ডিসকাউন্টে পান তাহলে অবশ্যই অপরচুনিটি ক্রিয়েট হবে। তবে এই লেভেলে এখান থেকে আপসাইডেও যেতে পারে, ডাউনসাইডেও যেতে পারে। যে কারণে যেহেতু ডাউনসাইড রিস্ক ছোট রয়েছে, যদিও থাকলেও ছোট ডাউনসাইড রিস্ক, এবং যদি আপনার মিনিমাম 3 বছরের টাইম হরাইজন থাকে তাহলে অবশ্যই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে পারেন। তবে যেহেতু মিডিওকার রেঞ্জের কোম্পানি, তাই আপনার ইনভেস্টমেন্টটা কিন্তু মিডিওকার থাকবে। আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 3 থেকে 4%-এর বেশি কোনো মতেই এই কোম্পানিতে অ্যালোকেশন করতে পারবেন না। মিনিমাম 1-1.5 বছর হোল্ডিং টাইম পিরিয়ড যদি আপনি রাখতে পারেন, ডেফিনেটলি কোম্পানি আপনাকে ঠকাবে না, একটা ভালো রিটার্ন এখান থেকে এক্সপেকটেশন করতে পারেন। যেহেতু কোম্পানির ভ্যালুয়েশন এখনো রিজনেবল রয়েছে, যে কারণে আমার ডিসিশন এখানে নিউট্রাল থাকবে। আপনি চাইলে এখানে ফ্রেশ বাইও করতে পারেন যদি লং টার্ম ভিউ থাকে, কিন্তু যদি শর্ট টার্ম ভিউ থাকে ফ্রেশ বাইয়ের কোনো ধরনের সাজেশন আমি এখানে দেবো না। আর যদি আপনার কাছে ধরা থাকে কোম্পানিটা যেই লেভেলে ধরা থাকুক না কেন, কোনো রকম স্টপ লস নেওয়ার উচিত নয়, কোম্পানিটাকে হোল্ড করে রাখুন, আপনার সমস্ত টাকা রিকভারি করে দেবে। বিশেষ করে ইন্টারেস্ট রেট কাট হলেই, ইউএস এর উপর যেহেতু 84% রেভিনিউ ডিপেন্ড করে, তো ইন্টারেস্ট রেট কাট হলেই আপনার কোম্পানি আপনাকে সমস্ত রিটার্ন রিকভারি করে দিয়ে যাবে এবং আবার আপনাকে প্রফিটে ঢুকিয়ে দেবে। তো এখান থেকে 10-12% ডিসকাউন্টে বা 15% ডিসকাউন্টে একটা ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হতে পারে। তবে এই লেভেলে কোম্পানি মিডিওকার রেঞ্জের আছে, কারণ ভ্যালুয়েশন কোম্পানি ঠিকঠাক রয়েছে, সস্তা আমি কোনো মতেই বলতে পারবো না। আবার হায়ার ভ্যালুয়েশনে আমি কোম্পানিকে বলতে পারছি না। তো আশা করছি আমার পার্সোনাল ওপিনিয়ন কি আছে আপনারা ইজিলি বুঝতে পেরেছেন। আশা করছি কি ডিসিশন নিতে হবে এই কোম্পানিটা নিয়ে সেটা আপনার কাছে একদম ইনডেপথ ক্লিয়ার করতে পেরেছি। যদি এই কোম্পানি রিলেটেড অথবা স্টক মার্কেট রিলেটেড কোনো ধরনের কোয়ারিজ থেকে থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে কোন কোম্পানিটা নিয়ে আপনার সব থেকে বেশি ভয় লাগছে বা কোন কোম্পানি থেকে প্রফিট বুকিং করার কথা ভাবছেন, সেখানে কি ডিসিশন নেওয়া উচিত, আমার ওপিনিয়ন পেতে চাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার কাছ থেকে যদি অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চান, কোর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, কোন কোম্পানি অরিজিনাল ডেটা দিচ্ছে, কোন কোম্পানিতে এন্ট্রি নেবেন, কখন কোন টাইপের কোম্পানিতে ইনভেস্ট করতে হবে, মার্কেট টপে কিভাবে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি বানাবেন, বটমে কোন টাইপের কোম্পানি কিনবেন, সমস্ত points A to Z core fundamental আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, আমার ইমেল আইডিও পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।